ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব নেটিস অ্যাপস ইনস্টল করার পর এই অ্যাপস দিয়ে নেটিস রাউটারটা আমরা কতভাবে কন্ট্রোল করতে পারি এবং কি কি করা যায়। তার জন্য প্রথমেই আমাদের ওয়াইফাইটাকে ওপেন করতে হবে এবং নেটিস যে রাউটারটি আছে এটার ফ্রিকোয়েন্সির সাথে অ্যাড করতে হবে। আমি এখানে নেটিস লিখে রাখছি, আপনাদের যদি অন্য নামেও হয় সেক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম হবে না, অলরেডি কিন্তু কানেক্ট আছে। এরপর আমরা এই ওয়াইফাই যে অ্যাপস আছে এই অ্যাপসটা ওপেন করব। তো ভিউয়ার্স, এই অ্যাপসটাকে কিন্তু ইনস্টল করতে হবে। কিভাবে ইনস্টল করবেন সেই ভিডিওটি ডিসক্রিপশন, আমি এই ভিডিও ডিসক্রিপশনে ওই ভিডিওটির লিঙ্ক দিয়ে দিব, তো আপনারা দেখে নেবেন এই অ্যাপস কীভাবে ইনস্টল করতে হয়। তো এখন আমরা একটু ওয়েট করব অ্যাপসটা আসার জন্য। তো অলরেডি কিন্তু রাউটারটি চলে আসছে আমার এই অ্যাপসের মধ্যে। তো আমরা এখন রাউটারটিতে ক্লিক করব, রাউটারের ভিতরে ঢুকে যাব। এখানে ঢোকার পর যে পাসওয়ার্ডটা খুঁজতেছে এই পাসওয়ার্ডটা কিন্তু রাউটারের আমরা যে লগ ইন পাসওয়ার্ড দিয়েছিলাম সেই পাসওয়ার্ড। রাউটারের লগ ইন পাসওয়ার্ড কীভাবে দিতে হয় সেই ভিডিওটা আমরা রাউটার কীভাবে সেট আপ করব এই ভিডিওটি থেকে আমরা দেখতে পাবো। তো অলরেডি সেই ভিডিওটা কিন্তু আমাদের কাছে দেওয়া আছে। এটা অর্থ হচ্ছে আপনারা যদি অ্যাপসটা অনেক দিন ইউজ না করে থাকেন, হঠাৎ করে অ্যাপসটা যদি ইনস্টল করেন তাহলে কিন্তু এই প্রসেসগুলো চলে আসবে, যার কারণে আমি একটু দেরিতেই এই ভিডিওটা করছি আপনারা যাতে বুঝতে পারেন। আমি রাউটার 1 লিখতেছি, স্মার্ট ডিভাইস যেটা আছে এটা আমি লিখলাম হোম রাউটার। আপনারা এখানে এগুলো চেঞ্জ না করলেও হবে। ফিনিশ দিলাম। তো এখন এই যে রাউটার 1 চলে আসছে, হোম রাউটার নামে চলে আসছে, রাউটারটি অনলাইন আছে। তো এইটা আপনারা যখন অ্যাপসে ঢুকবেন তখন কিন্তু বাইন্ড নাও নামে একটা অপশান আসবে, আপনারা বাইন্ড নাও করে দিবেন। কারণ বাইন্ড নাও করে দিলে আপনারা যে কোনো নেটওয়ার্ক থেকে কিন্তু এই রাউটারটাকে আপনারা দেখতে পারবেন। অর্থাৎ আপনার যদি বাংলা লিঙ্ক সিমের নেট থাকে বা গ্রামীণ সিমের নেট থাকে, সে নেট দিয়েও কিন্তু যদি আপনার রাউটারটাতে ওই টাইমে যদি ইন্টারনেট সংযোগ থাকে তখন কিন্তু রাউটারটা দেখতে পারবেন। তো এরপর আমরা একদম লাস্ট রাউটারে ঢুকে যাব। তো অলরেডি কিন্তু আমরা এখন চলে আসছি ইন্টারফেসে। এটা হচ্ছে রাউটারের মূল ইন্টারফেস। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে 10 মিনিট ধরে রাউটারটা অনলাইনে আছে এবং 4টা অনলাইন ডিভাইস আছে, অর্থাৎ 4টা ডিভাইসের সাথে কানেক্ট আছে। আর নেটওয়ার্ক ডিভাইস দেখতে পাচ্ছি, অনলাইন ক্লায়েন্ট এবং নেটওয়ার্ক ডিভাইস একই অপশন রিং আকারে দেখাচ্ছে যে কয়টা ডিভাইস আছে। ওয়্যারলেস নেটওয়ার্ক দেখতে পাচ্ছি। এই ওয়্যারলেস নেটওয়ার্ক থেকে কিন্তু আমরা নাম এবং পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবো। তাহলে এই অ্যাপস দিয়ে আমরা খুব সহজেই কিন্তু নাম এবং পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবো। এই নামের এখানে ক্লিক করলে পরে নামটা পরিবর্তন করা যাবে, আর সাথে যদি পাসওয়ার্ডে ক্লিক করি পাসওয়ার্ডটাও কিন্তু পরিবর্তন করা যাবে। তো আমরা ওকেতে ক্লিক করলে এখান থেকে করে নিতে পারতেছি। এরপর আমরা হোমে চলে যাব।
যদি আমরা অ্যাপ্লিকেশনে যাই, অ্যাপ্লিকেশন থেকে কি কি করতে পারবো, অ্যাপ্লিকেশন থেকে আমরা রিমোট অ্যাক্সেস যেটা আছে এটা চালু করতে পারবো। এই পোর্টটাকে ইনেবল করে দিব এবং ওকেতে পেস্ট করে দিব। তো রিমোট অ্যাক্সেসটা চালু হয়ে গেল। এখান থেকে রাউটারের মধ্যে যে লাল বাতিটা জ্বলে, তো সেই অপশনটা অনেকে বন্ধ করার প্রয়োজন পড়ে, সেটা কিন্তু আমরা নেটওয়ার্ক থেকে পাবো। নেটওয়ার্কে যাব, এখান থেকে রাউটারের ভিতরে লাল বাতি যেটা জ্বলে সেটা WPS port. এই WPS পোর্টটাকে আমরা ডিসেবল করে দিব, তখন কিন্তু রাউটার থেকে লাল বাতিটা চলে যাবে। আমাদের মেইন যে কাজ হচ্ছে সেটা হচ্ছে আমরা আমাদের যে ডিভাইসগুলো আছে, অর্থাৎ আমার রাউটারের সাথে 4টা 5টা 6টা যে ডিভাইসগুলো আছে এগুলাকে আমরা কিভাবে কন্ট্রোল করব এটা আমাদের জানাটা জরুরি। তো আমরা যদি এখান থেকে নেটওয়ার্ক ডিভাইস বা অনলাইন ডিভাইস যেখান থেকে যাই না কেন, তো এই ডিভাইসগুলোকে যদি আমরা কন্ট্রোল করতে যাই, এখান থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ব্লক করতে পারতেছি না এবং নামগুলোও কিন্তু আমরা পরিবর্তন করতে পারতেছি না। এই অ্যাপস দিয়ে কিন্তু ব্লকও করা যাচ্ছে না, নামও পরিবর্তন করা যাচ্ছে না। তবে যেটা করা যাবে সেটা হচ্ছে স্পিডটাকে লিমিট করা যাবে, আমরা স্পিডটাকে লিমিট করে দিতে পারবো। তার জন্য আমাদের যেটা করা প্রয়োজন, আমরা অ্যাপ্লিকেশনে যাব, এখান থেকে যে কিউস নামে অপশন আছে QoS, এই কিউসটাতে আমরা যাব। এখান থেকে কিউসটাকে আমরা ইনেবল করে দেব। তো এরপর আমরা চলে আসব হোমে, এরপর আমরা চলে যাব অনলাইন ডিভাইসে। এরপর আমরা এই Realme B5 5G এটাকে আমরা স্পিডটাকে কমিয়ে দিব। আমি শুরুতে বলে রাখি 1024 কেবিতে হচ্ছে 1 MB, সেই অনুসারে গাণিতিক অনুপাতে আপনারা এমবি তাকে বাড়তি করে দিতে পারবেন। আমি যদি এখানে লিখি 1024 কেবি, 1024 কেবি, অর্থাৎ এই ডিভাইসটাকে আমরা 1 MB করে ইন্টারনেট তাকে আমরা পারমিশন দিয়েছি, অর্থাৎ এই ডিভাইস 1 MB পর্যন্ত সর্বোচ্চ সে স্পিড পাবে। তো আমরা যদি 2 MB দিতে চাই তাহলে কি করতে হবে, 1024কে 2 দিয়ে গুণ দিব, অর্থাৎ 2048 আসবে। আমরা এখানে আপলিংয়ে 2048 দিব, ডাউনলিংয়ে 2048 দিব। এরপর যদি 3 MB দিতে চাই তাহলে 1024কে 3 দিয়ে আমরা গুণ দিব। আর যদি যেমন এটাকে আমরা 1 MB দিলাম, এখন এখানে যে এই ডেস্কটপ যেটা আছে এটাকে আমরা মানে লিমিট করে দিব, অর্থাৎ একে আমরা বাদ দিয়ে দিব, একে আমরা ব্লক করে দিব। সেই জন্য আমরা কি করে দিছি, একে 1 কেবি 1 কেবি করে ওকেতে দিয়ে রাখছি।
তাহলে একটু আপনারা বোঝার চেষ্টা করেন, রিয়েলমি B5Gতে স্পিড লিমিট চলে আসছে, অর্থাৎ এটাকে আমরা 1 এমবির মধ্যে বাইন্ড করে দিয়েছি, অর্থাৎ ফিক্সড করে দিয়েছি। আর ডেস্কটপ, দ্বিতীয় নাম্বার ডেস্কটপ যেটা, এটা আনলিমিটেড আছে। নাজমুল A23 এটাও আনলিমিটেড আছে। এবং উপরে যে প্রথম যে ডেস্কটপটা আছে এটাকে আমরা 1 কেবি করে দিয়েছি, অর্থাৎ এটা ব্লক অবস্থায় আছে। ঠিক সেমভাবে কিন্তু আপনারা অ্যাপস দিয়ে এভাবে ব্লক করতে পারবেন এবং এইভাবে কাজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আরও অনেকগুলো কাজ আছে সিস্টেম অ্যান্ড টুলসে। যদি আমাদের এরকম হয় যে রাউটারের শুরুতে যে লগ ইন পাসওয়ার্ডটা দিয়েছিলাম, এই লগ ইন পাসওয়ার্ডটা আমরা পরিবর্তন করতে চাচ্ছি বা আমাদের মতো করে আমরা একটা পাসওয়ার্ড দিতে চাচ্ছি, সেক্ষেত্রে কিন্তু এই আমরা টুলসে ক্লিক করব। টুলসে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে অ্যাডমিন পাসওয়ার্ডের অপশনটা চলে আসবে। এই অ্যাডমিন পাসওয়ার্ডের অপশনটা চলে আসছে। এখান থেকে কিন্তু নিউ পাসওয়ার্ড, অর্থাৎ শুরুতে যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম আমরা সেই পাসওয়ার্ডটা দিব এবং নতুন যে পাসওয়ার্ডটা দিতে চাচ্ছি সেই পাসওয়ার্ডটা দিয়ে ওকেতে দেওয়ার সাথে সাথে কিন্তু রাউটারের লগ ইন পাসওয়ার্ডটা পরিবর্তন হয়ে যাবে। অনেক সময় আইএসপি আমাদেরকে বলে যে আপনার রাউটারটা হ্যাং হয়ে আছে, রাউটারটা একটু রিস্টার্ট দেন বা রিবুট করে দেন। সেক্ষেত্রে কিন্তু এখানে শুরুর দিকেই একটা রিস্টার্ট অপশন দেখতে পাচ্ছেন, একদম ফ্রন্ট সাইড ইন্টারফেসের একদম ফার্স্ট পেজে। এই রিস্টার্ট আপনারা ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে কিন্তু রাউটারটা রিবুট হয়ে যাবে। তো অলরেডি এখানে আছে রিবুট the router, আমি যদি এখানে ক্লিক করি রাউটারটা রিবুট হয়ে যাবে। তো এখান থেকে আপনারা রাউটারটা রিবুট করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা স্টেপ বাই স্টেপ দেখবেন। তো মূল যে কাজগুলো সেগুলো অলরেডি আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আশা করি আপনারা অ্যাপস দিয়ে কাজগুলো করতে পারবেন। যদিও আমার কাছে অ্যাপসটা তেমন একটা ভালো মনে হয় নাই। তো এটা আরও যে প্রবলেমটা আছে, এই অ্যাপস কিন্তু যদি আপনার নর্মাল মোবাইল হয় সেক্ষেত্রে কিন্তু ইউজ করা যাবে না। তো যদি আপনি রাউটারটা যদি নিয়ে ফেলেন সেক্ষেত্রে আসলে কিছু করার নাই, আপনার এখানে অফিসিয়াল তারা অ্যাপস যেভাবে দিয়েছে সেভাবে আপনার ইউজ করতে হবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে যাবেন। আর যদি কোনো কিছু জানার প্রয়োজন পড়ে অবশ্যই আপনারা কমেন্টসের ভিতরে বলে দিবেন, আমি আপনাদেরকে সেই অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।